কলকাতার সায়েন্স সিটি অডিটোরিয়ামে গতকাল অনুষ্ঠিত হল ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া বা এফসিআই এর পূর্বাঞ্চল জোনের দুদিনের আন্তঃআঞ্চলিক সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর আশুতোষ অগ্নিহোত্রী। এছাড়াও এফসিআই এর অন্যান্য ঊর্ধ্বতন আধিকারিকরাও এই অনুষ্ঠানে অংশ নেন। একক সঙ্গীত, ধ্রুপদী, সমকালীন নৃত্য, যন্ত্রসঙ্গীত ও নাটক অনুষ্ঠানে এফসিআই কর্মীদের অংশগ্রহণে একাধিক মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা হয়। বিভিন্ন বিভাগে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। সমাপনী ভাষণে আশুতোষ অগ্নিহোত্রী কর্মীদের প্রতিভা ও সাংস্কৃতিক মেধার প্রশংসা করেন।
एफसीआई में बहुत प्रतिभा संपन्न लोग हैं और उनको इस तरह के प्लेटफॉर्म मिलने से ऑर्गेनाइजेशन में भी एक सकारात्मकता रहती है।